আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বাঁধিবি, সোহাগ বাঁধিবি, অনুরাগ বাঁধিবি কেমনে? আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমি না দিলাম কলিতে কালি কলঙ্কেরি জ্বালা, না হয় হইল সে মোরে অঙ্গেরি মালা। আমি না দিলাম কলিতে কালি কলঙ্কেরি জ্বালা, না হয় হইল সে মোরে অঙ্গেরি মালা। আমার ঘর বাঁধিবি, পথ বাঁধিবি, কপাল বাঁধিবি কেমনে? আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে?
আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে? আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে?